আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা গুণগত রসায়নের লেকচার 2 কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। তো আমরা এই ভিডিওটাতে দেখবো আজকে আমরা কি কি পড়েছি, ওই জিনিসটি একটু রিক্যাপ করে দিব আপনাদেরকে। তো আজকে আমরা মূলত আপেক্ষিক পারমাণবিক ভর, তেজস্ক্রিয়তা এবং ভর ত্রুটি এই টপিকটা পড়েছি। খুবই ইম্পর্টেন্ট টপিক, ভর ত্রুটি টপিকটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য সুপার ইম্পর্টেন্ট টপিক। ওকে, তো আমরা একদম প্রথম থেকেই গুছায় পড়াই দিব। খেয়াল করে দেখেন, আমরা প্রথমে আপনারা 9-10-এ যে আপেক্ষিক পারমাণবিক ভর পড়ছেন ওই আপেক্ষিক পারমাণবিক ভরটা একটু বুঝাই দিছি। এরপর আমাদের ইলেকট্রনের ভর, প্রোটনের ভর, নিউট্রনের ভর, তারপরে 1 AMU এই জিনিসগুলো পড়াই দিছি। এরপর গড় পারমাণবিক ভর যেই টপিকটা আছে, মানে ওই যে আইসোটোপের পার্সেন্টেজ দেওয়া থাকে, দেন ওইখান থেকে কিভাবে গড় পারমাণবিক ভর বের করে ওই টপিকটা একটু দেখাইছি। এরপরে আমরা প্র্যাকটিস করাইছি। খেয়াল করে দেখেন, এই প্রশ্নটা বুয়েটে চুয়েটে আসা একটা প্রশ্ন। এরপর এই যে বুয়েটে আসা একটা প্রশ্ন আমরা প্র্যাকটিস করছি। এরপর আরেকটা প্রশ্ন আমরা প্র্যাকটিস করেছি। এটা একটা এক্সট্রাঅর্ডিনারি ব্রেইন টিজার প্রশ্ন ছিল, আমরা এই প্রশ্নটাও দেখাই দিছি। এটা কিন্তু একটু কঠিন প্রশ্ন, বাট একটু ব্রেইন টিজার টাইপের। তারপর আমরা নতুন টপিক স্টার্ট করছি, মৌলের তেজস্ক্রিয়তা এবং তেজস্ক্রিয় আইসোটোপ। ক্লিয়ার? তো তেজস্ক্রিয় ধর্ম কাকে বলে, তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে, তেজস্ক্রিয় আইসোটোপের প্রকারভেদ, এই জিনিসগুলো ভাইয়া পড়াই দিছি। এরপর আমাদের আপনার কি বলে এটাকে, আলফা কণা, বিটা, গামা, এগুলা কি জিনিস, এগুলা ভাইয়া দেখাই দিছি এখানে। তারপর আলফা কণা নির্গত হইলে কি হয়, আলফা কণা নির্গত হইলে প্রোটন সংখ্যা 4 একক কমে যায়, সরি প্রোটন সংখ্যা 2 একক কমে যায় আর ভর সংখ্যা 4 একক কমে যায়। ওই জিনিসটা ভাইয়া এখানে বুঝাই দিছি। এরপর আবার বিটা নির্গত হইলে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট টপিক। বিটা নির্গত হইলে কি হয়, বিটা নির্গত হইলে প্রোটন সংখ্যা 1 একক বৃদ্ধি পায় আর ভর সংখ্যা 1 একক হ্রাস পায়। এই যে আপনার প্রোটন সংখ্যা 1 একক বৃদ্ধি পায় কেন? কারণ নিউট্রন ভাঙলে আসলে প্রোটন তৈরি হয়, বুঝছেন? নিউট্রন ভাঙলে আসলে বিটা তৈরি হয়, ওইখান থেকে আসলে এই কনসেপ্টটা আসছে। এরপর এখানে আলফা, বিটা, গামার কিছু বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যগুলো ভাইয়া দেখাই দিছি। তারপর এই যে এখান থেকে আমরা প্র্যাকটিস স্টার্ট করছি। দেখেন আমরা শুধু আলফা, বিটা, গামা পড়ছি এন্ড ওইটারও প্র্যাকটিস করাই দিছি। এই যে বুয়েটে আসা প্রশ্ন। তারপর এই যে তেজস্ক্রিয় মৌলের নিউট্রন ভাঙলে কোন রশ্মি নির্গত হয় বলেন তো? বিটা রশ্মি নির্গত হয় নিউট্রন ভাঙার সময়। তারপর এই যে থোরিয়াম থেকে প্রোটেক্টিনিয়াম তৈরি হয় কিভাবে, ঢাকা ভার্সিটিতে আসা প্রশ্ন প্র্যাকটিস করাইছি। তারপর সাস্টে আসা প্রশ্ন প্র্যাকটিস করাইছি। এরপর নিউক্লিয় ফিশন বিক্রিয়া কি জিনিস, নিউক্লিয় ফিউশন বিক্রিয়া কি জিনিস, ভাইয়া এগুলো সব চিত্রের মাধ্যমে বুঝাই দিছি। ক্লিয়ার? এরপরে আমাদের যে মূল আলোচনা সেটা হচ্ছে এই যে এখানে ভাইয়া লিখে দিছি, নিউট্রন মানে কি 1 0 নিউট্রন, প্রোটন মানে কি 1 1 হাইড্রোজেন, পজিট্রন মানে কি 0 1 ইলেকট্রন, আলফা বিটা গামা মানে কি, এই যে এগুলা সব ভাইয়া এখানে সুন্দর করে লিখে দিছি। তারপর এই জায়গায় আমরা বেশ কিছু প্র্যাকটিস করাইছি, এই যে আলফা নির্গত হয়, বিটা নির্গত হয়, গামা নির্গত হয়, হলে কি ধরনের প্রশ্ন হতে পারে এখান থেকে। এটা একটা ব্রেইন টিজার প্রশ্ন, খুবই সুন্দর একটা প্রশ্ন, যারা ক্লাস করার সময় এটা করতে পারছে কংগ্রেচুলেশন, যারা পারে নাই তারা একটু পরে দেখে নিলেই পারবেন, ভাইয়া বুঝাই দিছি কয়েকবার। তারপর এটা হচ্ছে গিয়ে হোমওয়ার্ক দিছি। এরপর আবার এখানে বেশ কিছু প্রশ্ন আছে, আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারবেন, এটাও হোমওয়ার্ক আর কি, এটাও কি, এটাও হোমওয়ার্ক। তারপর এই যে এই জায়গা থেকে বুয়েটে আসে একটা ফেমাস প্রশ্ন, এটা সাস্টেও কিন্তু একবার আসছিল, দেখেন এটা একবার সাস্টেও আসছিল যে এই যে নাইট্রোজেনের হিলিয়াম যদি নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করে মানে হিট করে তখন এখানে কি তৈরি হবে। ওকে, তারপর আসেন আমরা আলফা ও বিটা কণার সংখ্যা নির্ণয় করা শিখছি এখান থেকে, আলফা ও বিটা কণার সংখ্যা কিভাবে ডিরেক্টলি নির্ণয় করা যায়। ওকে, তারপর এই তো আলফা ও বিটা কণার সংখ্যা। তারপর এখান থেকে হচ্ছে গিয়ে যে আপনার বেশ কিছু প্রশ্ন আছে। ওকে, এক সেকেন্ড, আপনার আলফা কণা নির্গত হইলে কি হয়, বিটা কণা নির্গত হইলে কি হয়, এই জিনিসটা হচ্ছে গিয়ে ভাইয়া দেখাই দিছি। এরপর আলফা কণা নির্গত বিটা কণা নির্গত হইলে কোন ধরনের কোন টাইপের প্রশ্ন আসতে পারে এগুলো একটু দেখাই দিছি। এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ভর ত্রুটি। ভর ত্রুটি নির্ণয় করা থেকে কিন্তু ইঞ্জিনিয়ারিং এ প্রচুর প্রশ্ন আসে। তো ভর ত্রুটি জিনিসটা কি এটা ভাইয়া প্রথমে বুঝাইছি এখানে। এরপর এইটার ম্যাথ করার জন্য কি কি সূত্রের প্রয়োজন হয় ভাইয়া কিন্তু এই সূত্রগুলো লিখে দিছি। এরপরে ভাইয়া ম্যাথ করানো স্টার্ট করছি, খেয়াল করেন এই যে ম্যাথ ক্লিয়ার, এরপরে এই যে ম্যাথ ক্লিয়ার, এরপরে এই যে ম্যাথ, এই যে ম্যাথ ক্লিয়ার, এরপরে আসেন এটা হোমওয়ার্ক। তো এইটা ছিল আমাদের ক্লাস। আমাদের ক্লাসের লেন্থ একটু বেশি হয় কেন বলেন তো ভাইয়া? 2 ঘন্টা পড়াইছি। এখন 2 ঘন্টা হইলো কেন? কারণ ভাইয়া একটা টপিক পড়ানোর পরে ওই টপিকের অনেকগুলো প্রশ্ন সলভ করাই দিই, যাতে করে কি হয় ক্লাসের ভিতরেই প্র্যাকটিসটা হয়ে যায়। তো এই জন্য কিন্তু ক্লাসের লেন্থ একটু বেড়ে যায়। আপনি যদি অনেকদিন পরে ভর্তি হন, অনেকদিন পরে ভর্তি হইলে কিন্তু ভয় পাবেন যে আরে এত লম্বা লম্বা ক্লাস কেমনে শেষ করবো। আসলে ক্লাস অল্প এন্ড ক্লাসের প্র্যাকটিস অনেক বেশি। ক্লিয়ার? তো এখন আমরা এইবার HSC 27-এর জন্য একটা সুন্দর আয়োজন করেছি, সেটা হচ্ছে রিক্যাপ ক্লাস। হ্যাঁ, রিক্যাপ ক্লাস।
রিক্যাপ ক্লাস মানে কি বলেন তো? রিক্যাপ ক্লাস মানে হচ্ছে এই যে আমাদের যে মেইন ক্লাসটা হইলো, ক্লাস 1 হইছে, লেকচার 1 হইছে, তারপরে লেকচার 2 হইছে, রাইট? আমরা এগুলা দুই ভার্সনে আপলোড দিব, দুই ভার্সনে, লেকচার 1 আর লেকচার 2, আবার লেকচার 1 আর লেকচার 2 থাকবে। মানে বুঝি নাই, সেটা হচ্ছে যারা অনেকদিন পরে ভর্তি হবে তারা যাতে এত লম্বা ক্লাস দেখে ভয় না পায়, এই জন্য আমরা কি করব, আমরা দুই ভার্সনে ক্লাস আপলোড দিব। একটা ক্লাস যারা আপনারা এখন থেকেই করতেছেন তারা তো উইথ প্র্যাকটিস একটা ক্লাস করতেছেন, আরেকটা উইদাউট প্র্যাকটিস ভাইয়া আপলোড দিব। উইদাউট প্র্যাকটিস মানে এই যে যেই প্রশ্নগুলা ভাইয়া করাইছি, এই প্রশ্নগুলা বাদ দিয়ে মেইন টপিকের হচ্ছে উইদাউট প্র্যাকটিসের একটা ক্লাস আর উইথ প্র্যাকটিসের একটা ক্লাস ওয়েবসাইটে থাকবে। এতে কি হবে, অনেকদিন পর কোন একটা স্টুডেন্ট যদি ভর্তি হয় নতুন, তার ওইখানে দুইটা ট্যাব থাকবে, একটা হচ্ছে উইথ প্র্যাকটিস, একটা হচ্ছে উইদাউট প্র্যাকটিস। তো উইদাউট প্র্যাকটিসেও সে পাবে, উইথ প্র্যাকটিসেও সে পাবে। আমি সবসময় সাজেস্ট করব কি, যারা প্রথম থেকে ক্লাস করতেছেন তারা উইথ প্র্যাকটিস করবেন, তাহলে উইদাউট প্র্যাকটিস আপনার লাগবে না। আর যারা অনেকদিন পর ভর্তি হয়েছে তারা উইথ প্র্যাকটিস করে লাভ নেই, তাদের উইদাউট প্র্যাকটিস করতে হয়, তাদের উইদাউট প্র্যাকটিসে টপিকগুলো জাস্ট শেষ করতে হয়। ক্লিয়ার কিনা? সো উইদাউট প্র্যাকটিস আর উইথ প্র্যাকটিস দুইটাই ভাইয়া হচ্ছে গিয়ে এই বছর থেকে নতুন ব্যাচদের জন্য, মানে HSC 27দের জন্য রাখবো। তো HSC 27-এর আমরা কিন্তু পেইড ব্যাচের ক্লাসগুলাই করতেছি, ফার্স্ট পেপারের পেইড ব্যাচের ক্লাসগুলাই কিন্তু শেষ করলাম, মাত্র দুইটা ক্লাস হয়েছে। তো সবাই তাড়াতাড়ি ভর্তি হয়ে যান। যদি জুলাই মাসের 1 তারিখের আগে আপনি ভর্তি হন, যদি জুলাই মাসের 1 তারিখের আগে আপনি ভর্তি হন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা 2000 টাকায় ফুল কোর্সটা কিনতে পারবেন। আর যদি জুলাই মাসের পরে জুলাই মাসে গিয়ে ভর্তি হন তখন কিন্তু কোর্স ফিটা বেড়ে যাবে। তাই আপনাদেরকে আমাদের এন্ড থেকে বলার জিনিস এটাই যে সবাই দ্রুত ভর্তি হয়ে যান আমাদের কেমিস্ট্রি কোর্সে, এবং ক্লাসগুলো কেমন লাগতেছে ওইটা একটু ভাইয়াকে জানিয়ে দিবেন। ঠিক আছে বাবা, সবকিছু বুঝতেছেন কিনা, কোনো জায়গায় সমস্যা হচ্ছে কিনা। অ্যান্ড আপনারা অবশ্যই অবশ্যই anam chemistry academy যে ফেসবুক গ্রুপটা আছে, hasan anam যে ইউটিউব চ্যানেলটা আছে, ওইখানে কিন্তু আপনারা এই ক্লাসগুলো পাবেন। anam chemistry academy গ্রুপে আপনারা নোটগুলো আপলোড দিবেন। ঠিক আছে বাবা, তো দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।